আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন একটা বিষয়, আমরা কম্বোডিয়াতে যখন এসেছি 2022-এ, তখন আসতে মাত্র খরচ হয়েছে 3 লাখ 20-30 এরকম। এর আগে যারা এসেছে তখন খরচ হয়েছে মাত্র 2.5 লাখ থেকে 3 লাখ। তো বছর যাইতেছে আর কেন টাকার ডিমান্ড বাড়তেছে? তো এখানে তো আমরা এই যে আমি যখন 2022-এ ঢুকছি এদেশে কম্বোডিয়াতে, তখন তো মানে যে একটা কাজের রেট ছিল যেরকম মানে বাংলাদেশের টাকায় 1900-1800 টাকা বলেন, 1500 টাকা বেসিক বলেন, সেম একইভাবে চলতেছে, সব জায়গায় একই সিস্টেম। তাহলে কেন অন্য কোথাও গেলে যে সবাই এখন আসছে 4 লাখ 5 লাখ টাকা, কেন কারো কাছে 5.5 লাখ টাকা পর্যন্ত নেওয়া হয়? এই বিষয়গুলো আজকে আমি আপনাদের সাথে তুলে ধরবো, কেন এইগুলো বেশি নিতেছে বা কেন ইয়ে হইতেছে। দেখেন প্রথমত বলি, যারা 2022-এ আসছিল তখন কিন্তু কম্বোডিয়াতে বাংলাদেশের লোক খুবই কম ছিল, সর্বনিম্ন মানে 3 থেকে 4 হাজার লোক, এত কম এরকম ছিল। তো এক মানে বছর যাইতেছে আর মানে এই যে সবাই বলতেছে, তারপর কিন্তু প্রচুর পরিমাণ লোক আসতে আছে। আমি যদি হিসাব করি যে প্রতি মাসে কমসে কম 500 থেকে 800 লোক সর্বনিম্ন এরকম লোক আসে এদেশে। হয়তো এদেশে থাকে না, হয়তো অন্য দেশে চলে যায়, কিন্তু প্রতি মাসেই কোনোভাবে না কোনোভাবে 500, 600, 800 প্রতি মাসে আসে। তাহলে হিসাব করেন বছর এটা কত দাঁড়ায়, অনেক লোক দাঁড়ায়। আমরা যখন 2022-এ এসেছি তখন কিন্তু কম্বোডিয়াতে আপনার মানে ওয়ার্ক পারমিট যে সিস্টেমটা সেটা কিন্তু ছিল না, সেটা তখন আমাদের শুধু ভিসা লাগাইলেই হয়ে যেত। তো এখন বর্তমানে কম্বোডিয়াতে যারা আসবেন, এখন না, 2022-এর শেষ দিকে এটা মানে নতুন করে ডিসিশন নিচ্ছে যে ওয়ার্ক পারমিট করতে হবে, এদেশে থাকলে যারা যারা থাকবে ওয়ার্ক পারমিট সিস্টেম করতে হবে। তো এখন যারা নতুন অবস্থায় আসে কম্বোডিয়াতে, বাংলাদেশে যারা আসে বাংলাদেশের লোক, তো দেখা যায় এক হলো 4.5 লাখ থেকে 5 লাখ টাকা নেয়, অনেক টাকা। এই দেশে তো আমরা যে বললাম 2022-এ আসছি, আহামরি তো না যে ইনকাম যে সব চাইনিজরা, আমরা তো অনেক সাইডে যাই বা অনেক দৌড়াদৌড়ি করি, অনেক সব প্রায় সাইডে যাওয়া হয়। তো কোনো সাইডে যে আহামরি মানে সব সাইডে যে বেতন বাড়াইতেছে বা ইয়ে হইতেছে ওরকম তো না, সেম আগের বেতনে আছে, সেম 2 বছর 3 বছর ধরে আগের বেতনে আছে। তাহলে যারা আসতেছে তাদের পোষাবে কেমনে? এই যে 4 লাখ 5 লাখ টাকা দিয়ে আমরা আসছি না 2.5 লাখ 2 লাখ 3 লাখ টাকা দিয়ে, সেটা উঠায় লাইছি, যেমনি হোক উঠায় লাইছি। তো এই যারা 4 লাখ 5 লাখ টাকা খরচ করে আসে তারা এটা কেমনে কি করবে বা কিসের জন্য এটা নিতেছে? এই যে নেওয়ার কারণটা হইতেছে এই যে মানে প্রতি মাসে যে এত এত লোক আসতেছে, এ বলে সে বলে যে ভালো ভালো ভালো, এ বলতেছে ভালো। আপনারা এগুলো শুনে কি করেন যে ভালো ভালো শুনে শুনে একজন দুইজন 3 নাম্বার মানে 4 নাম্বার দালালের মাধ্যমে যে পড়ে যান। তো এক দালাল দুই দালাল তিন দালাল কিছু কিছু খাইতে খাইতে দেখা যায় এটা 5 লাখ পর্যন্ত চলে যায়। দেখা যায় মেন যে এজেন্ট সে খাইতেছে মাত্র 2.5 লাখ, তারপরে যে আছে সে 50,000, এরকম করতে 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 3 নাম্বার 4 নাম্বার দালাল ধরতে ধরতে আপনাদের এই অবস্থা হয়ে যায়, 5 লাখ 5.5 লাখ টাকা পর্যন্ত চলে যায় এদেশে কম্বোডিয়া আসতে।
তারপরও এসেও কিন্তু আপনাদের শান্তি নেই। কেমন শান্তি নেই দেখেন, আমরা যখন এসেছি বললাম যে পারমিট করা লাগছে না, শুধু ভিসা লাগাইলে হয়েছে। তো এখন যারা আস্তে আস্তে আবার এজেন্টে কী করে, অনেক এজেন্টে কী করে, তাদের মাত্র 6 মাসের ভিসা লাগায় দেয়। মানে 6 মাসের প্রথমে ভিসা লাগায় দিলে তাদের একটা সুবিধা হয় যে পরের যে 6 মাস, মানে 6 মাস চলে গেলে পরের যে ভিসাটা লাগাইতে যাবেন তখন কিন্তু আপনার ওয়ার্ক পারমিট ছাড়া আপনার ভিসা লাগবে না। তো এটা এজেন্টের জন্য একটা সুবিধা, ওয়ার্ক পারমিট আপনাকে প্রথমে করে দিতে পারত, মানে ওর টাকা দিয়ে করে দিতে পারতেছে না, আপনার টাকা দিয়ে তারপর আবার করবেন। এই যখন পরে 6 মাসের ভিসা লাগাইতে যাবেন তখনই তো আপনি ঝামেলায় পড়বেন, তখনই আপনার ঝামেলায় পড়বেন যে ভিসা পারমিট একসাথে লাগানো শুরু করা লাগবে, নয়তো ভিসা লাগবে না। তো দেখা যায় অনেক লোক এইমাত্র আসছে, কয়দিন হয়েছে 6 মাস তো বা বুঝতে বুঝতে 2-3 মাস চলে গেছে, তো এখন সে কেমনে কি করবে, এই এসে আরেকটা ইয়ার মধ্যে পড়ে যায়, ভেজালের মধ্যে কেন পড়ে যায় বলছি। দেখেন কম্বোডিয়াতে আমি আগেও অনেক ভিডিওতে বলছি যে এই দেশে কিন্তু আহামরি ইনকাম নেই, বা 100 থেকে যারা 2% লোক হয়তো ভালো আছে, মাত্র 2%। এখন 2%-এর মধ্যে যে আপনি পড়বেন এটা কিন্তু আপনি শিওর না। 2% আপনি না পড়াটাই মানে 0% আপনার চান্স। তো আপনি ওই 2% ধরে আপনার কম্বোডিয়া আইসা লাভ নেই। এই যে ভেজাল কিসের জন্য পড়ে দেখেন আমি বলি, এই যে আসে নতুন অবস্থায় 6 মাসে দেখা যায় এই দেশে 8 মাসে বৃষ্টি হয়, 12 মাসে থেকে 8 মাসে এমনও সময় যায় বৃষ্টি হয়, এমনও মানে গ্রাম অঞ্চল সাইড আছে তো 8 মাসে বৃষ্টি হয়। তো দেখা যায় 8 মাসে থেকে অনেক লোক আছে, অনেক প্রায় নির্মাণ সাইডে আছে, দেখা যায় 4 মাস 3 মাস কাজ করতে পারে। এখন এসে দেখা যায় সে ভিসা লাগাবে না দেশে টাকা দিবে না নিজে খাবে, তো এরকম একটা অবস্থায় পড়ে যায়। আবার টাকা দিয়ে আসছে 4.5 লাখ থেকে 5 লাখ 5.5 লাখ। আমরা তো দেখতেছি এখানে কি নতুন কোম্পানি বের হয়েছে নাকি কোম্পানি হয়েছে, আগে যেমনি ছিল তেমনি আছে। নতুন বিল্ডিংগুলো সাইটগুলো হইতেছে ওগুলোতে যে কোনো মানে ইয়ে আর কি, ওই বিল্ডিং বিল্ডিং নির্মাণ একটু হয়তো কমপ্লিট হয়েছে, ওগুলোতে কম্বোডিয়ান যে ওয়ার্কারগুলো আছে তারা কাজ করে, এগুলোতে বাঙালি কোনো অ্যালাউ নেই, মানে তাদের অন্য কোনো জাতীয়তা অ্যালাউ নেই, ওদের যে জাতীয়তা তাদের অ্যালাউ, কম্বোডিয়ান অ্যালাউ অনলি। আমরা অনেক ঘুরছি বা এমন কোনো মোটামুটি জেলা নেই যে যাইনি, সব জেলাতে যাওয়া হয়েছে। আর প্রত্যেকটা কোম্পানিতে আমরা ট্রাই করছি, যে কোম্পানি বলতে যেগুলো মোটামুটি একটু আছে ভালো, আমরা গেছি ট্রাই করছি, কিন্তু আহামরি ইয়া পাইনি, নিতে চায় না। এই দেশের জাতীয়তা মানে আছে যাদের, তারা করতে পারবে। মেন কথা হচ্ছে যারা কম্বোডিয়ান তারা সোজা হিসাব। তারপর অনেকজন কমেন্ট করতেছেন ভাই আমার তো জুস ফ্যাক্টরির কথা বলতেছে, তারপর আরও কি জানি কথা বলতেছে, কমলা ফ্যাক্টরি কি জানি আবির তবে যাই হোক অনেক কিছু। দেখেন এগুলাতে বাঙালিরা যারা কাজে গেছে, আমার জানা মতো গেছে বা আমরা গেছি, অনেক লোকই গেছে। আমি আপনাদেরকে শুধু একটু উদাহরণ দিই, যারা ওই যে কমলা ফ্যাক্টরি বলেন এগুলো, জুস ফ্যাক্টরি বলেন এগুলো বলে, এগুলোতে বাঙালিরা মানে পর্যন্ত কাজ করতে গেছেও, যে বলছে টাকা নিছে, এক একজনের কাছ থেকে $50 $100 করে নিছে, কাজে নিছে। তো নিয়ে তারা যে ওই কাজে কোম্পানিতে গেছে, যায় দেখে কি যে একদিনে মানে টার্গেট পূরণ করা লাগে, প্রচুর পরিমাণ ওই আম সিলাইতে হয় ধুমসে, আম সিলাইতে হয় ধুমসে, তারপর কাজ হচ্ছে 10 ঘন্টা ডিউটি, আর মানে এটা হচ্ছে আপনাকে কন্ট্রাক্টে কাজ, আপনি সারাদিনে কতগুলো ইয়া করতে পারবেন সেই হিসাব করে আপনার কাজ। আপনাকে কিন্তু আপনার এজেন্টে পাঠাইছে যে বেতন হিসাবে এত, মানে 450 $500 এরকম বলেছে, কিন্তু না, আপনি যখন যাবেন সেখানে তারপর আপনাকে বলে দেবে যে কন্ট্রাক্টে কাজ করলে করো, না করলে নাই, আপনি মানে ফান্দে পড়ে গেছেন, কিছু করার নাই। তারপর আপনি করলেন, আপনি কন্ট্রাক্টে কাজ করলেন, কন্ট্রাক্টে করতে করতে দেখা যায় সারাদিনে মানে যারা অনেক ধৈর্য ধরে গেছে, অনেক ধৈর্যশীল লোক, একটা লোকও যায় টিকে নেই, অনেক ধৈর্যশীল লোকরাও যায় বলছে ভাই সারাদিন মানে ধুমসে কাজ করে দেখি মাত্র $10 আসে সারাদিনে। এখন বলতেছে ভাই আমার খাওয়ার টাকা কি দিয়ে দেবো বা ইয়া দিয়ে, তাহলে আমার এত সারাদিন পরিশ্রম 10 ঘন্টা ডিউটি করে আমি লাস্ট দিয়ে আমার $10 মতো হয়েছে। আবার যে জায়গায় বাজার করতে যাবে সে জায়গায় গাড়ি ভাড়া লাগে, সপ্তাহে একদিন বাজারে এত টাকা তো আর একজনের কাছে থাকে না, একজনের কাছে তো $100 $200 থাকে না। এক জায়গায় বাজার করতে নাকি গেলে নাকি গাড়ি দিয়ে $10 মতো খরচ হয়, অনেক দূরে আসা যাওয়া। তো আবার $100 বাজার একবার এক সপ্তাহের জন্য করতে হয় বা এক মাসের জন্য, তো এটা তো সম্ভব না। তো এই জুস ফ্যাক্টরি টুস ফ্যাক্টরি এগুলো কেউ এই দেশে কোনো ফ্যাক্টরির কথা বললে এটাকে বিশ্বাস করবেন না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কেননা আমরা সব কটা ফ্যাক্টরি দেখছি, এমন একটা ফ্যাক্টরি দেখি না যেটা কোনো সুবিধাজনক। তো এই যে 4 লাখ 5 লাখ টাকা নেওয়ার কারণ হইতেছে এই বিষয়টা আপনাদের কাছ থেকে। আমরা আসছি 2.5 লাখ 3 লাখ, আপনাদেরকে 4 লাখ 5 লাখ বলে ওই যে কোম্পানির কাজ এই সেই এগুলো বলে নেওয়া হয় আপনাদের কাছ থেকে। আর সবার একটা কমন থাকে যে ভাই তাহলে আপনি কম্বোডিয়াতে আছেন কিসের জন্য? ভাই আমি যে ধৈর্য ধরে থাকছি বা ধৈর্য ধরে ছিলাম, তো যে আপনাদের এই মানে এত কথা বলার পরও যা যদি আমার কথা মিথ্যা হয়, এখানে প্রচুর পরিমাণ বাঙালি লোক আছে, আপনারা ফেসবুকে এদেশে গ্রুপে জয়েন হইতে পারেন, তারপর কমেন্ট করতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন। তো এরকম দেখা যায় কিছু কিছু লোক ধৈর্য ধরে বা কোনো অবস্থা থাইকা টিকছে। তো এগুলো যদি কেউ মনে করে আসতে চান আপনাদের আসেন, ওই যে যদি আপনার মনে করেন ভাগ্যের উপরে আপনি নির্ভর করে জানি না শুনে আসতে চান আসেন, বাকিটা আপনার ইচ্ছা। আপনার যদি আমার মতো ধৈর্য কোলা এরকমভাবে থাকেন আসেন, সমস্যা নেই, এই আর কি বিষয়টা। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।